কত চাচ্ছেন দাম? 82। কত বলতেছে? সর্বোচ্চ 70 বলছে। আপনার নিয়ত কেমন? কতর মধ্যে বিক্রি করবেন? 72। 72 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩রা জুন ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কোরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 70 থেকে 90-এর মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের কুরবানির শেষ হাটে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের শেষ হাটে কুরবানির ষাঁড় গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম? ৭৬,০০০। কত বলতেছে? ৬৬, ৬৭। টার্গেট কেমন? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন?
এটার দাম 150,
১.৫ লক্ষ। কত বলতেছে?
25-30 বলতেছে।
২৫ থেকে ৩০। নিয়ত কেমন করছেন?
এই দেখি 35-40 হলে দিয়ে দিব।
৩৫ থেকে ৪০। ১,৩৫,০০০ থেকে ৪০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৮৫,০০০। কত বলতেছে? ৭৫। টার্গেট কেমন করছেন? ৮২। ৮২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
90,
৯০। কত বলতেছে?
80 ভাঙতে,
৮০-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
80 উপর।
৮০-র উপর। ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 90,
৯০। কত বলতেছে?
75,
৭৫। নিয়ত কেমন করছেন বিক্রির?
80।
৮০। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 85,
৮৫,০০০। কত বলতেছে?
70-72 বলতেছে।
৭০ থেকে ৭২। টার্গেট কেমন?
টার্গেট 80-র মধ্যেই বিক্রি।
৮০-র মধ্যে।
হ্যাঁ,
৮০,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? ৭২,০০০। কত বলতেছে? ৬০ থেকে ৬২। টার্গেট কেমন? ৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
রাস্তা খুব জাম, গাড়ি মাল কিভাবে যাবে ঢাকা?
কত চাচ্ছেন দাম? ৭৫ ৭২ চাওয়া দাম। কত বলতেছে? ৬২ থেকে ৬৩। নিয়ত কেমন? ৬৫ টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? ৭২। কত বলতেছে? ৬০। নিয়ত কেমন? ৬২। ৬২ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৭৫। কত বলতেছে? ৬৫ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রি?
দুই দাঁত।
৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আজকে কুরবানির শেষ হাট, আজকে প্রতিবেদন করা খুব কষ্টকর, তারপরেও আপ্রাণ চেষ্টা করব গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। ও চাচা, এটার দাম কত রাখছেন? চাচা কত দাম রাখছেন? ৭৫। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? ৭০। ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও মুরব্বী, দাম কত রাখছেন? চাচা দাম কত রাখছেন?
দাম ৮৫,
৮৫। কত বলতেছে?
৭২, ৭৩।
৭২ থেকে ৭৩। নিয়ত কেমন করছেন?
নিয়ত আমরা আপনি ৭৫ পার।
৭৫-এর উপর। ৭৫,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
৮৫,
৮৫। কত বলতেছে?
৭২, ৭৩।
৭২ থেকে ৭৩। নিয়ত কেমন?
ভাই ৭৫ পার হওয়া।
৭৫-এর উপর। ৭৫,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দুটার দাম কত রাখছেন? ১,৬০,০০০। কত বলতেছে?
১৫-২০ বলতেছে।
১৫ থেকে ২০। নিয়ত কেমন?
২৫-এর উপরে যাইলে ভালো হয়।
২৫। ১,২৫,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? ৭২। কত বলতেছে? কত বলে?
এটা কত ভাইয়া? বলতেছে ৬০, ৬০ ভাঙ।
৬০ বলছে।
নিয়ত কেমন আছে ভাই বিক্রির? 63 থেকে 64 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 68। কত বলতেছে? 60-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন? আপনার নিয়ত কেমন? 60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? জোড়া 1,60,000। কত বলতেছে? 120 থেকে 30। আপনার নিয়ত কেমন? 35 থেকে 40। 1,35,000 থেকে 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 86,000। কত বলতেছে? 72 থেকে 75। নিয়ত কেমন বিক্রির? 76 থেকে 77 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দুটা দাম?
80 চাচ্ছি,
1,80,000। কত বলতেছে?
40-45 বলতেছে,
সর্বোচ্চ 45 বলছে। নিয়ত কেমন করছেন?
50 উপর,
1.5 লক্ষর উপর, 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম 65 রাখছি ভাই, বলতেছে 67 68, না না 58 বলতেছে, 67 58,
65। কত বলতেছে? 67, 68। নিয়ত কেমন করছেন? 58 বলতেছে, সেটাই বলেন। কত হইলে বিক্রি করবেন?
60 হলে বিক্রি করবো।
60, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 80। কত বলতেছে? 60, 62। টার্গেট কেমন? 70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কথা হলে বেশি চাইলাম নেই, দুই দাঁত।
কত দাম রাখছেন? 85। কত বলতেছে? 70, 72। নিয়ত কেমন করছেন?
নিয়োগ করছি 75।
75, 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ঈদের পর দিন কুরবানি পর
75। কত বলতেছে? জি, 70 হলে বিক্রি করবেন। সর্বোচ্চ দাম কত বলতেছে কাস্টমার? 65, 66। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 75। কত বলতেছে?
65, 66,
65, 66। নিয়ত কেমন করছেন?
2-1 হাজার বাড়লে দিয়ে দিব।
67 পর্যন্ত, 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 95। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 70-এর মধ্যে, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি 95,
95। কত বলতেছে?
82, 83,
82 থেকে 83। নিয়ত কেমন করছেন?
5,000।
85, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 80 ভাই।
80। কত বলতেছে?
দামই তো বলে
জি, 65 বলতেছে। আপনার নিয়ত কেমন?
75 এরকম হলে।
75-এর মধ্যে, 75,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 75 চাচ্ছেন। কত বলতেছে? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত করছেন বিক্রির? 70 টার্গেট, 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাঝারি সাইজের কুরবানীর ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 70 থেকে 90-এর মধ্যে করে বিক্রয় হচ্ছে আজকের কুরবানির শেষ হাটে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।